নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার দুপুর এখন ওই বারোটা বাজে। আজকে মা করবে ভাইয়ের বিয়ের জন্য গাছের গুঁড়ি আর বরকুমার একচোড়া বর্তপালি আর কি। তো এদিকে আমি গাছের গুঁড়ির বর্তের জন্য যা যা লাগবে সেগুলো একটা চালনের মধ্যে রেডি করে নিয়েছি, আর পাশে একটা এই যে কোলোর মধ্যে চালের গুঁড়া দিয়ে পুতুল বানিয়ে নিয়েছি। তো গাছের গুঁড়িটা মা করবে, আর যে বরকুমার একাচোড়া বর্তটা আছে সেটা আমার মা করতে পারবে না, কারণ একজনে ওই দুটা বর্ত করতে পারে না। গাছের গুঁড়ির জন্য একজন লাগবে, আবার বরকুমার একাচোড়ার জন্য দুইজন লাগবে। তাই বরকুমার একাচোড়ার বর্তটা আমি আর দিদি করব। আর এই দেখুন, এই ভর দুপুরবেলা দুটো জোড়া শালিক দেখতে পেলাম। আজকে মনে হয় সারাদিনটা আমার ভালোই যাবে। ছোটোবেলায় এই জোড়া শালিক দেখে কত খুশি পেতাম। আর লোকে বলে যে সকালে নাকি জোড়া শালিক দেখলে সারাদিনটা ভালো যায়, কিন্তু আমি জোড়া শালিক যখনই দেখি তখনই আমার মনে হয় যে আজকে দিনটা ভালো যাবে। তো এদিকে মা ঝাইগোড়াটা করে নিয়েছে। আমি যখন রেডি করেছি সব কিছু তখন ওই ঝাইগোড়া করতে মানে ভুলেই গেছি। তখন মার হঠাৎ মনে পড়লো যে ঝাইগোড়াটা করতে হবে, তখন এই ঝাইগোড়াটা করে নিল। আর পূজা ছোট হোক আর কিংবা বড়, তার মানে রেডি জোগাড়পাতি কিন্তু অনেক কিছু, এই টুকিটাকি সে জিনিসগুলো এই ভুলে যাই। তো এদিকে গাছের গুঁড়ির জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। আর এই দেখুন, তিন ভাই বোন মিলে এখানে দোল খাচ্ছে। তোজো যখনই এই বাড়িতে আসবে তখনই তার এই দুইটা সুপারি গাছ আর দোলনাটা তার ভারী প্রিয়। এখানেই মানে একটু পর পর ঘোরান দিয়ে দিয়ে এখানেই আসবে আর এখানেই খেলবে দোলনাতে। তো তাদেরকে ডেকে নিয়ে এসেছি প্রণাম করার জন্য। আজকে আর প্রণাম করতে গিয়ে আর কোনো ভ্যানতারা করেনি আর কি। আজকে দাদাভাইকে দেখেছে তো প্রণাম করতে, তাই দাদাভাইটা দেখে মানে দাদাভাই যেটা করবে সে ওইটাই করবে। তো এদিকে পুরোহিত বসে গেছে এই যে পুজো করতে। আর উনি তো অনেকক্ষণ আগেই এসছে, কিন্তু আমাদেরই আর কি পূজার জোগাড়পাতি হয়নি। আর যাও জোগাড়পাতি হয়েছে, ভাই বাড়ি ছিল না, সে গেছিলো একটু ওই বিয়ের নিমন্ত্রণ আমন্ত্রণ করতে। আর এই পুজোতে তো যার বিয়ে তাকে লাগবে, মানে সেই পুরোহিতের সাথে বসে পুজোটা করবে। আর এখন ওই যে পুজোর চারপাশটা ঘোরা হচ্ছে, হাতে একটা ডিম নিয়ে এইভাবে চারদিকে ঘুরতে হবে আর উপর থেকে খই ছিটাতে হয়। আর যখনই সাতবার ঘোরা হয়ে যাবে হাতের ডিমটা ভেঙে সোজা ঘরে চলে যেতে হবে। তো এইদিকে বরকুমার একাচোড়ার পুজোটা হয়ে গেছে। আর এখন মা চলে এসছে ওই গাছের গুঁড়ি বর্ত করতে। এদিকে ওই যে পাশে যে দিদি বসে আছে তার সাথেই ওই বরকুমার একাচোড়া বর্তটা করেছি। আর উনি এই মাকে বলে দিচ্ছে যে কীভাবে কীভাবে গাছের গুঁড়ি বর্তটা করবে। মা আগে করে থাকলেও আর কি এখন মনে নেই, ভুলে গেছে। এখন আর কি এই নিয়মকানুনগুলো একটু একটু ভুলে গেছে, তাই দিদি পাশের থেকে নিয়মগুলো বলে দিচ্ছে আর মা শুনে শুনে করছে। এখানে যে ওই ডালটা দেখতে পাচ্ছেন যেটার মধ্যে পূজা হচ্ছে, সেটা হচ্ছে শেওড়া গাছের ডাল। আর ওই ডালের মধ্যেই দুই জোড়া কলা আর নিচে দুইটা পান, আর এই যে এইভাবে পাল্টাপাল্টি করতে হবে তিনবার তিনবার করে। একবার পান পাল্টাপাল্টি করতে হবে, করে যেটা হাতে উঠবে সেটা ঘরে নিয়ে যেতে হবে। আরেকবার ওই যে কলাগুলো দেখেছেন যে পাল্টাপাল্টি করে যেটা হাতে উঠেছে সেটা ঘরে নিয়ে যেতে হবে, মানে ওই তিনবার তিনবার করে। আর ওই হাঁসের ডিম ভেঙে পুতুলটার উপরে দিতে হবে, আর তার খোলসটার মধ্যে গাছের গোড়াতে জল দিতে হবে। তো আজকে দুইটাই বর্তপালি হয়ে গেল। আর বিয়ের আগে এই বর্তপালিগুলো করে রাখলে অনেকটাই নিশ্চিন্তা। কালকে থেকে আবার শুরু হবে ওই তত্ত্ব সাজানোর কাজ। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।